Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। পূর্ব বর্ধমানের গলসিতে আবারও একবার দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। গতকাল বিকেল 4:30 নাগাদ শিল্লাঘাট থেকে পারাজের দিকে যাবার পথে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ধানক্ষেতে উল্টে যায়। ঘটনাস্থল ছিল লোয়ামোড় ও রায়পুর মোড়ের মাঝামাঝি। দুর্ঘটনার খবর পেয়ে আশপাশের এলাকার মানুষজন ছুটে এসে যাত্রীদের উদ্ধারে হাত লাগান। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশও। পুলিশ স্থানীয়দের সহযোগিতায় আহত যাত্রীদের পুরসা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য পাঠিয়ে দেয়। এই দুর্ঘটনার ফলে ওই রাস্তায় সাময়িকভাবে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ ক্রেনের সাহায্যে উল্টে যাওয়া বাসটি সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে গলসি থানার পুলিশ।
এই বাঁধের টোল তুলছে, টোলের ব্যারিয়ার লাগানো ছিল, ওই পারে টোল গাড়িটা পাল্টি খায়।
তারপরে
এই টোলটা তোলার জন্য এখানে ব্যবস্থা, বাঁধের টোল বাঁধকে যেতে হবে, রাস্তা হাইওয়ে এই ইসের টোল লয়, এটা আমাদের PW toll লয়।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বর্ধমান থেকে, এই শিলদা থেকে বর্ধমান যাচ্ছিল।
কতজন আহত হয়েছে কিছু জানেন?
না, ওটা তো খবর পাইনি এখনো।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
এই টোলটা বেরিয়াল ছিল, এখানে পাল্টি গেছে এটা।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি টোলটা বাঁধকে চলে যাক, তো বাঁধের টোল। আর রোড
টোলটা তো এখানে দীর্ঘদিন ধরে ছিল।
না, টোল এখানে থাকে না, টোল জোর করে বসানো হয়েছে।
এই টোলটা কিসের টোল?
বালিঘাটের টোল, ট্যাক্সের টোল,
বাঁধের টোল তো?
বাঁধের টোল, বালিঘাটের টোল, বাঁধের টোল।
আপনারা চাইছেন বাঁধের টোল বাঁধে যাক।
বাঁধের টোল যাক, চলে যাক।
এটা কোন রাস্তার উপরে টোল? এটা
এটা পাড়াশিল্লা রোডের উপরে টোল।
আপনার নাম?
মতি।
বাড়ি?
রায়পুর।
টোল তুলছে, নদীর বাঁধের টোল, এনি টাইম জাম থাকছে। স্কুলে বাচ্চাতে গেলে সব থেকে প্রত্যেকটা আম পাবলিকের অসুবিধা, এমনকি বাস পাল্টি পর্যন্ত আজকে হয়ে গেছে, সাইড দিতে পারছে না, জাম করে রেখে দিচ্ছে এনি টাইম।
বাসটা কিভাবে পাল্টি খেলো?
বাসটা ওই যে গাড়ি সাইড দিতে যেয়ে অতিরিক্ত জাম টোলের, এই কারণে বাস পাল্টি হয়েছে।
টোলের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে বলছেন?
হ্যাঁ, টোলের জন্য সব সময় তো বেডের লাগিয়ে অতিরিক্ত ঘেরে রেখে দিয়েছে, গাড়ি জাম করে রেখে দিচ্ছে।
এখানে পাল্টি খাওয়ার পরে কিছু আহত হয়েছে নাকি?
আহত হয়েছে অনেক ব্যক্তি, অনেক ব্যক্তি আহত হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই এই বাঁধের টোল বাঁধে যে তুলুক, আমরা এই জাম করতে দেবো না এই রাস্তা। আমাদের স্কুলে বাচ্চাদের অসুবিধা হচ্ছে এখানে।
আপনার নাম?
আমার নাম আকাশ।
বাড়ি?
আটপাড়া।